ভারত বনাম পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি, ভারতের বেশি ম্যাচ উইন থাকা সত্ত্বেও পাকিস্তান কেন ফেভারিট? যুবরাজ সিং ব্যাখ্যা করলেন। 2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তান do or die পরিস্থিতির মুখোমুখি হয়েছে, করাচিতে নিউজিল্যান্ডের কাছে হেরে গেছে। অন্যদিকে ভারত বাংলাদেশের বিপক্ষে জয় পেয়েছে। রোহিত শর্মার দলে পাকিস্তানের চেয়ে বেশি ম্যাচ উইনার থাকতে পারে, তবে রবিবার দুবাইতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর মার্কি ম্যাচের আগে প্রাক্তন ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিং মেন ইন গ্রিনের উপর ভরসা করেছেন। টুর্নামেন্টের আয়োজকরা ইতিমধ্যেই উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে যাওয়ায় পাকিস্তানের জন্য এই লড়াইটি করো অথবা মরার লড়াই। পাকিস্তানের দুর্দশা আরও বাড়িয়ে দিয়েছে, পিঠের নিচের দিকের ইনজুরির কারণে ওপেনার ফখর জামানকে হারিয়েছে পাকিস্তান। বাঁহাতি এই ব্যাটসম্যান টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন। ইমামুল হককে তার বদলি হিসেবে ডাকা হয়েছে। 2025 সালের সিটির আগে আইসিসি থাই র্যাঙ্কিংসে পাকিস্তানের বাবর আজমকে হটিয়ে দিলেন শুভমান গিল। ভারতের জন্য একটি জয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর সেমিফাইনালে তাদের স্থান নিশ্চিত করবে। দুইবারের বিশ্বকাপ জয়ী যুবরাজ সিং মনে করেন, পাকিস্তান দুবাইতে প্রচুর ক্রিকেট খেলেছে বলে তারা ঘরের মাঠে খেলার সুবিধা পাবে। অজানা কারণে 2009 সালে লাহোরে শ্রীলঙ্কা ক্রিকেট দলের উপর জঙ্গি হামলার পর পাকিস্তান তাদের হোম ম্যাচগুলি সংযুক্ত আরব আমিরাতে খেলতে বাধ্য হয়েছিল। আমি আসলে মনে করি পাকিস্তানের একটা সুবিধা আছে, কারণ তাদের দুবাইতে একটি ঘাঁটি রয়েছে। তারা সেখানে অনেক ক্রিকেট খেলেছে এবং পরিস্থিতি ভালোভাবে বোঝে, যুবরাজ সিং স্টার স্পোর্টসের একটি অনুষ্ঠানে বলেন। ভারত বনাম পাকিস্তান সংঘর্ষের সময় রোহিত শর্মার দল বিশাল সিটি রেকর্ড তৈরির দ্বারপ্রান্তে। ধীর উইকেটে ভারতীয় এবং পাকিস্তানি খেলোয়াড়রা সেরাদের মধ্যে রয়েছেন, যারা সবসময় স্পিন ভালো খেলেছেন। আমি বিশ্বাস করি যে পাকিস্তানের ম্যাচ উইনারের সংখ্যা কম থাকলেও একজন খেলোয়াড় খেলাটি কেড়ে নিতে পারে, যোগ করেন যুবরাজ সিং, যিনি 2011 সালের বিশ্বকাপে সিরিজ সেরা খেলোয়াড় ছিলেন। ভারত বনাম পাকিস্তান কেবল ম্যাচজয়ীদের নিয়ে নয়। বিশ্বের অন্যতম তীব্র ক্রিকেট প্রতিদ্বন্দ্বিতা হিসেবে পরিচিত ভারত বনাম পাকিস্তানের লড়াই কেবল ম্যাচ বিজয়ীদের নিয়ে নয়, যুবরাজ সিংয়ের মতে। ভারত বনাম বাংলাদেশ ম্যাচে রোহিত শর্মা অক্ষর প্যাটেলের হ্যাট্রিক ক্যাচ ফেলে দেওয়ার পর সোশ্যাল মিডিয়া মিমে উত্তাল।
कैच क्यों छोड़ा, हैट्रिक क्यों नहीं होने दी? भारतीय कप्तान ही मुश्किल में पड़ गए। सोशल मीडिया पर मीम्स का तूफान उमड़ आया। चैंपियंस ट्रॉफी 2025 के दूसरे मैच में बांग्लादेश के खिलाफ कैच छोड़ने पर भारतीय क्रिकेट टीम के कप्तान रोहित शर्मा पर मीम्स की भरमार हो गई। सब लोग बापू को पुकारने पर मजबूर हो गए। सोशल मीडिया पर माफ कर दो बापू की सदाएं गूंजने लगी।
दुबई में खेले जाने वाले भारत और बांग्लादेश के मैच में भारतीय स्पिनर अक्षर पटेल चैंपियंस ट्रॉफी में तारीख रकम करने ही वाले थे, लेकिन दिल के अरमां आंसुओं में बह गए। कप्तान रोहित शर्मा के एक ड्रॉप कैच ने उनका ख्वाब चकनाचूर कर दिया। एक्सर ने जैसे ही बॉल करवाए।
ভারত পাকিস্তান ম্যাচটি কেবল ম্যাচজয়ীদের নিয়ে নয়, এটি মুহূর্তের মধ্যে খেলা, পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়া এবং প্রত্যাশাকে নিজের উপর চাপিয়ে না দেওয়ার বিষয়। যে দল এটি আরও ভালোভাবে করবে তারাই তাদের দেশের হয়ে খেলাটি জিতবে, তিনি আরও যোগ করেন। ভারত পাকিস্তান ম্যাচটি 23 ফেব্রুয়ারি দুপুর 2টো 30 মিনিটে শুরু হবে। তো বন্ধুরা, ভারত পাকের মধ্যে কে জিতবে কমেন্ট করতে ভুলবে না কিন্তু।